শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। এই অধ্যায়ের 1 থেকে 10টি শ্লোক এর পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা হয়েছে। এখন আমি 11 থেকে 20টি শ্লোক পাঠ এবং তার ব্যাখ্যা করার চেষ্টা করব। শ্রী ভগবান উবাচ অশোচ্যানন বশোচ্চস্তং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। শ্রী ভগবান উবাচ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কাকে বলছেন? অর্জুনকে। তিনি বলছেন প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে, তুমি প্রজ্ঞের মতো অর্থাৎ জ্ঞানী ব্যক্তিদের মতো কথা বলছো, অথচ অশোচ্য অর্থাৎ যে বিষয় শোক করা উচিত সেই বিষয়েই শোক করছো।
নয়।
যথার্থই পণ্ডিত ব্যক্তি যারা, তারা মৃত বা জীবিত কারোর জন্যই শোক করেন না। ভগবান শ্রীকৃষ্ণ কেন অর্জুনকে এই কথাটি বললেন, এটার উত্তর আমরা এর পরবর্তী শ্লোকগুলো থেকে পেতে চলেছি। নতে বাহাং ইয়াতু নাশং নত্তং নেমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম। এই শ্লোকটি থেকেই আমরা প্রথম আত্মার অবিনাশিতার ওপর স্পষ্ট উক্তি পেয়ে থাকি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এমন কোনো সময় ছিল না যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে এবং অর্জুন এবং এখানে উপস্থিত সমস্ত রাজারা ছিলেন না। জীবাত্মার বিলোপ কখনো হয়নি এবং ভবিষ্যতেও হবে না। আমাদের দেহ পরিবর্তিত হলেও আমাদের আত্মা শাশ্বত। এখানে আমরা আমাদের সনাতন ধর্মের জন্মান্তরবাদের যে মূল ভিত তার স্পষ্ট উল্লেখ পাচ্ছি। শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে এই উক্তিটির মাধ্যমে আত্মার অমরত্বের ধারণাটি প্রতিষ্ঠা করলেন এবং মৃত্যু সম্পর্কে যে অমূলক ভয় তা দূর করার চেষ্টা করলেন। দেহিন হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। আত্মার দেহান্তর প্রাপ্তির বিষয়টি এখানে উদাহরণসহ বোঝানো হয়েছে। একটি মানুষের জীবনে আত্মা প্রথমে কৌমারং অর্থাৎ শৈশব, পরবর্তীতে যৌবন এবং তারপরে জরা। জরা অর্থাৎ বার্ধক্য। জীবনের বার্ধক্যে এসে আত্মা পৌঁছায়। এরপর মৃত্যুকালে আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য আরেকটি দেহ প্রাপ্ত হয় বা দেহান্তরিত হয়। কোনো জ্ঞানী ব্যক্তি এই স্বাভাবিক পরিবর্তনে জীবিত বা মৃত ব্যক্তিদের জন্য মোহগ্রস্ত বা বিচলিত হয়ে পড়েন না।
মাত্রা স্পর্শান্ত কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাহা আগমা পায়িনঃ নিত্যা স্তং স্থিতিক্ষস্ব ভারত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলেই অনিত্য সুখ দুঃখ এবং শীত উষ্ণ এগুলোর অনুভব হয়। এই দ্বৈত অনুভূতিগুলি হল আগমা পাই, অর্থাৎ আসে এবং যায়, অর্থাৎ এই অনুভূতিগুলি হল অনিত্য। ভারতবংশীয় বীর অর্থাৎ অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন এই সকল অনুভূতিগুলি থেকে অবিচলিত থাকতে এবং তিতিক্ষস্ব অর্থাৎ তা সহ্য করার ক্ষমতা আনতে। ইয়ং হি ন ব্যথয়ন্তে তে পুরুষং পুরুষর্ষভ সম দুঃখ সুখং ধীরং সহমৃতত্বায় কল্পতে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, যে জ্ঞানী ধীর ব্যক্তিকে, ধৈর্যবান ব্যক্তিকে এই সকল অনুভূতিগুলি বিচলিত করতে পারে না, ব্যথিত করতে পারে না, সেই ব্যক্তি অমৃত লাভ করেন। অমৃত অর্থাৎ কি? মোক্ষ লাভ করেন। সেই ব্যক্তির কাছে সুখ দুঃখ এই সকল অনুভূতিগুলি সমান এবং সেই ব্যক্তি অত্যন্ত ধৈর্যবান এবং সহিষ্ণুতা প্রবণ। এই সহিষ্ণুতাই এবং এই সমভাবাপন্ন মানসিকতাই তাকে উন্নীত করে মোক্ষের পথে। না সত বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে সত, উভয়োরপি দৃষ্টহস্তন্বয় তত্ত্বদর্শিভিঃ। এই উক্তিটি হল সত্তা এবং অসত্তার একটি দার্শনিক দিক। ন বিদ্যতে ভাব অর্থাৎ অসৎ অর্থাৎ অনিত্য বস্তু, যেমন দেহ, এই দেহের কোনো চিরস্থায়ী ভাব বা অস্তিত্ব নেই। আবার অন্যদিকে ন অভাব বিদ্যতে অর্থাৎ নিত্য বস্তু যেমন আত্মা, এই আত্মার কোনো অভাব নেই এবং এই আত্মার কোনো বিনাশ নেই। সরলভাবে বলতে গেলে আমাদের অনিত্য বস্তু হলো দেহটি। এই দেহটির একদিন বিনাশ ঘটবেই। এই দেহটিকে কিন্তু আমরা চিরস্থায়ীভাবে রেখে দিতে পারবো না। কিন্তু যেটি নিত্য তা হলো আমাদের আত্মা। এই আমাদের আত্মার কিন্তু কখনো কোনো বিনাশ ঘটে না। আত্মা হলো চিরস্থায়ী এবং শাশ্বত। মৃত্যুর পরেও আমাদের আত্মা দেহান্তরিত হয়। তত্ত্বদর্শী বা সত্যদ্রষ্টা ঋষিগণ এই উভয় সৎ এবং অসৎ উপলব্ধির ওপর এই সিদ্ধান্তেই পৌঁছেছেন।
অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বমিদং ততম বিনাশ সম ব্যয়সাস্য ন কিঞ্চিৎ কর্তুমর্হতি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমাদের সমগ্র দেহে পরিব্যাপ্ত রয়েছে যে আত্মা, তা অক্ষয় এবং তাকে কেউ কোনোভাবেই বিনাশ করতে পারে না। অন্তবন্ত ইমে দেহা নিত্যস্বক্তা শরীরিণঃ অনাশিনঃ প্রমেয়স্য তস্মাদ যুধ্যস্ব ভারত। শ্রীকৃষ্ণ এবার অর্জুনকে তার কর্তব্যকর্মে প্রয়োগ করছেন, অর্থাৎ যুদ্ধ করতে বলছেন। তিনি বলছেন, আমাদের শরীর বিনাশী অনিত্য, কিন্তু আমাদের আত্মা হলো নিত্য এবং তা বিনাশহীন এবং অপরিমেয়, অর্থাৎ আমাদের আত্মাকে মাপা যায় না। তাই তিনি বলছেন, এই দেহ নাশের শোকে তুমি কাতর না হয়ে তুমি ওঠো, উঠে তুমি যুদ্ধ করো, তোমার কর্তব্য যা তুমি তা পালন করো। য় এনং বেত্তি হন্তারং যশ্চৈনং মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীত নায়ং হন্তি ন হন্যতে। এই উক্তিতে আত্মার অবিক্রিয়তাকে স্পষ্ট করে তোলা হয়েছে। যিনি আত্মাকে হত্যা বলে ভাবেন অথবা যিনি আত্মাকে নিহত বা হত মনে করেন, তারা উভয়ই আত্মার প্রকৃত স্বরূপ সম্পর্কে জানেন না। কারণ আত্মাকে হত্যা করাও যায় না এবং আত্মা কখনো নিহতও হয় না। হত্যা বা মৃত্যু এই দুটিই হল আমাদের দেহের ধর্ম, আমাদের আত্মার নয়। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিত বা ন ভূয়ঃ অজ নিত্য শাশ্বত হয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। এই শ্লোকটির মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে আত্মার বৈশিষ্ট্য এবং তার স্বরূপ সম্পর্কে বলেছেন। এটি শ্রীমদ্ভগবদ্গীতার একটি অন্যতম বিখ্যাত শ্লোক। আত্মা ন জায়তে, অর্থাৎ আত্মার কোনো জন্ম হয় না। ন ম্রিয়তে বা কদাচিন, অর্থাৎ আত্মার কোনো মৃত্যুও নেই। এর পরের লাইনটি নায়ং ভূত্বা ভবিত বা ন ভূয়ঃ, অর্থাৎ আত্মা অতীতে ছিল না বা ভবিষ্যতে উৎপন্ন হবে এমনও কিন্তু নয়। আত্মা হলো অজ অর্থাৎ জন্মরহিত, নিত্য অর্থাৎ চিরস্থায়ী, শাশ্বত হয়ং অর্থাৎ অপরিবর্তনীয়, পুরাণ অর্থাৎ পুরাতন হলেও নবীন, হন্যমানে শরীরে অর্থাৎ দেহ নষ্ট হলেও, আমাদের শরীর নষ্ট হলেও ন হন্যতে অর্থাৎ আত্মা কিন্তু নষ্ট হয় না। এই বিখ্যাত শ্লোকটির প্রতিটি শব্দের মানে আপনাদের সামনে আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি 21 নম্বর শ্লোক থেকে আবার পাঠ এবং তার ব্যাখ্যা করব। বড়দের জানাই প্রণাম, ছোটদের ও বন্ধুদের অসংখ্য ভালোবাসা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।